একটু ভালো করে তোমরা মনোযোগ সহকারে দেখো, আর অবশ্যই তোমরা খাতা নিয়ে বসে যাও, ঠিক আছে? ওকে, বিপরীত বৃত্তীয় ফাংশন অধ্যায়ের মধ্যে এই ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ, এটি আমি তোমাদেরকে করাচ্ছি। আর এখানে সব ম্যাথ তোমাদেরকে করতে হবে না, এই টাইপের তিনটা ম্যাথ আমি তোমাদেরকে করাবো, এই ম্যাথগুলো করলেই চলবে। তো এখানে দেখো আমি একটা সূত্র লিখতেছি, সেটা হচ্ছে এরকম cos inverse one x y root one minus s square one minus y square। এই সূত্রটি খুবই প্রয়োজন, যদিও তোমরা এই ম্যাথটি করো, ঠিক আছে? এখানে মাইনাস হবে, এখানে দেওয়া আছে হচ্ছে cos inverse one x cos inverse one y plus cos inverse one কি z সমান। তো প্রথমে একটু দেখো cos inverse one x plus cos inverse one y, সূত্রটা কি? Cos inverse one x y minus root one minus s square one minus y square, ঠিক আছে? ওকে, তাহলে এখানে লিখবো cos inverse one, লিখবো এখানে x y minus root one minus s square one minus y square cos inverse one z। তাহলে আমরা এখন cos inverse ওয়ানটাকে এ পাশে নিয়ে আসবো, তাহলে এখানে কি থাকবে এক্স ওয়াই মাইনাস, এটা হচ্ছে cos inverse one, এ পাশে আসলে হবে কি cos, তাহলে এখানে হবে কি pi minus cos inverse one z। Cos এবং পাই যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো কত জিরো পয়েন্ট জিরো জিরো এবং cos inverse one যদি আমরা গুণ করি তাহলে এক্ষেত্রে cos এবং cos inverse one কি যাবে, বাদ যাবে, এই অবশিষ্ট এখানে কি থাকবে z। X Y এ পাশে মাইনাস z এ পাশে নিয়ে আসবো, তাহলে হবে কি প্লাস z। ওকে, মাইনাসের এই অংশটা আমরা এ পাশে নিয়ে আসবো, তাহলে হবে কি root one minus s square one minus y square. আচ্ছা, উভয় পক্ষে যদি আমরা বর্গ করি রুটের জন্য তাহলে লিখবো এরকম x y plus z whole square, আর এখানে হবে কি ওয়ান মাইনাস এস স্কোয়ার আর one minus y square, s square y square plus two x y z plus z whole square. ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমরা পাবো কত ওয়ান, ওয়ানের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে পাবো কত y square, minus S স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে হবে minus s square, minus s স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে minus y plus s square y square. ওয়ানকে রাখবো, যেহেতু এখানে ওয়ান দেওয়া আছে প্রমাণে, ওয়ানটাকে রাখলাম, আর বাকি যে অংশটা আছে সেই অংশটাকে আমরা আবার আবার এ পাশে নিয়ে আসবো, তাহলে হবে s square y square plus two x y z plus z square minus plus y square plus s square minus s square y square সমান কত ওয়ান। এখন এখানে s square y square s square y square কি যাবে, বাদ যাবে, তাই অবশিষ্ট কি থাকবে এখানে এস স্কয়ার থাকবে, ওয়াই স্কয়ার থাকবে, জেড স্কয়ার থাকবে, টু এক্স ওয়াই জেড থাকবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং s square y square z square plus two x y z equal to one, এটি হলো প্রমাণ।
দুই নম্বর ম্যাথ, এটিও খুব গুরুত্বপূর্ণ ম্যাথ, বিপরীত বৃত্তীয় ফাংশন অধ্যায় থেকে এই ম্যাথটি আসার সম্ভাবনা আছে। তো প্রথমে দেখো এখানে দেওয়া আছে tan inverse one x plus tan inverse one y plus tan inverse one z সমান হচ্ছে ফাইভ বাই টি টু। তো আমাদেরকে প্রমাণ করতে হবে কি x y plus y z plus z x সমান হতো। একদম সরাসরি এটির একটু সূত্র আছে, সেটি আমরা বসাবো। সূত্রটা আগে তোমাদেরকে এখানে লিখে দিই, সেটা হচ্ছে এরকম tan inverse one x tan inverse one y tan inverse one z equal to tan inverse one x plus y plus z minus x y z, আর এখানে one minus x y minus y z minus z x, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো সমান এখানে থাকবে কত পাই বাই টু। এখন এই যে টেন ইনভার্স ওয়ান রয়েছে সেটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, টেন পাই বাই কত টু ইকুয়াল টু হবে ইনফিনিটিভ। এই এই যে এই লাইনটাকে আমরা বারবার লিখতে ইচ্ছে করতেছে না, তাই আমরা এখানে লিখবো ইনফিনিটিভ, ইনফিনিটিভ না দিয়ে একেবারে ওয়ান বাই জিরো লিখবো, ঠিক আছে? আচ্ছা দেখো এখন এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, কে কে বাঁচবে কে মরবে? অবশ্যই নিচেরটা বাঁচবে আর উপরেরটা মরে যাবে। S Z x equal to কত? Minus x y plus y z plus z x সমান মাইনাস ওয়ান। মাইনাস মাইনাস কি গেছে বাদ, অবশিষ্ট যেটা আছে সেটা আমি লিখবো না, সেটা তোমরাই লিখে দাও কি হবে সেটা। সবাই যেহেতু পারে তোমরাও পারো, তো এই ম্যাথটি আবার সবাই পারে না, কেমন? কারা পারে না তাদের জন্য আমার আজকে এই ভিডিওটি। যারা পারে না, যারা পারে তাদের জন্য ভিডিওটি দরকার, এই ভিডিওটি দেখার দরকার নেই। যারা পারে না তারা এই ভিডিওটি দেখো। এই একটা ম্যাথের মাধ্যমে বিপরীত বৃত্তীয় ফাংশন অধ্যায়ের মধ্যে প্রায় তিন ভাগের দুই ভাগ ম্যাথ করা শেষ, ম্যাথ শেষ করা যাবে, ঠিক আছে? এই আমাকে সমকোণী ত্রিভুজ একটি অঙ্কন করতে হবে। এটির নাম দিব কি এ, এখানের নাম, এটির নাম দিব বি, এটির নাম কি দিব সি। তো এখানে দেওয়া আছে tan inverse ওয়ান। দেখো আমি আরেকটা সূত্র লিখে দিই তোমাদেরকে, সেটি হচ্ছে tan inverse one one x plus tan inverse one y সমান হচ্ছে কি বলতো tan inverse one x plus y x plus y one minus x y. এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই টাইপের যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথের মধ্যে এই সূত্রটা বেশি ইউজ হয়, ঠিক আছে? ওকে, প্রথমে দেখো যেহেতু এখানে tan inverse ওয়ান, তাহলে আমার এখানে tan inverse ওয়ান, তাই আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? দেখো এখানে আছে tan inverse ওয়ান এক্স, কিন্তু এখানে আছে কি sine inverse one one by three. তাহলে তোমাদেরকে এই অধ্যায় করতে গেলে দেখো পিথাগোরাস মাতাগোরাস নিশ্চয় তোমরা হাসাহাসি করতেছো। এটা হচ্ছে মাথাগোরাস। মাথাগোরাস সূত্র নাম শুনছো কখনো? মাথাগোরাস দেখছো তোমরা কখনো? দেখোনি। দেখো মাথাগোরাস সূত্রগুলো কিভাবে হয়। সাইন সমান লম্ব বাই কি হয় বলতো? অতিভুজ। যেমন কস সমান ভূমি বাই অতিভুজ। এই এগুলাকে আমি নাম দিলাম কি বলো? মাথাগোরাস। এই অধ্যায় করতে গেলে তোমাদেরকে অবশ্যই পিথাগোরাস সূত্র জানতে হবে, মাথাগোরাস সূত্রগুলো জানতে হবে, নাহলে এই অধ্যায় করতে পারবে না। এই অধ্যায় করা সম্ভব নয়। সাইনের সূত্র কি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কি দেওয়া আছে এখানে দেখো, এটি হচ্ছে লম্ব আর এটি হচ্ছে কি বলতো? অতিভুজ। টেনে আনলে সূত্রে কি লাগবে? লম্ব বাই ভূমি। তাহলে আমি লম্ব কি লিখবো? ওয়ান। অতিভুজ কি লিখবো বলতো? থ্রি। তাহলে কি বের করবো? ভূমি। তাহলে বিসি স্কোয়ার, তিন তিরিকা কত? নয় মাইনাস ওয়ান, তাহলে বিসি স্কোয়ার, নাইন থেকে ওয়ান গেলে কত? এইট। তাহলে বিসি সমান আমি কি লিখবো বলতো এখানে? Two root two. দেখো টেন ইনভার্স ওয়ান লম্ব বাই ভূমি, টেনের সূত্র কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে ওয়ান, ভূমি হচ্ছে কত বলতো? Two root two. Okay, cos, কসের সূত্র কি বলো? ভূমি বাই অতিভুজ। আমার লাগবে যে তো লম্ব বাই ভূমি, আমি ভূমি বাই অতিভুজ দিয়ে কি করব? তাহলে আমাকে সাইজ করতে হবে। আসো করিনি, এটা এ দিব, এটা কি দিব? বি। এটা হচ্ছে কি বলতো? সি। বলো রুট টু, অতিভুজ হচ্ছে কি বলো? রুট থ্রি। লম্ব বের করবো, তাহলে আসো এ বি স্কোয়ার, বড় স্কোয়ার কি? বড় square root three whole square minus root two whole square. Square root cut, square root কাটা, তাহলে কত থাকবে? থ্রি থেকে টু গেলে কত? ওয়ান। তাহলে এ বি এর মান কত পাবো বলো তো? ওয়ান। এবার আসো টেন দাও, ইনভার্স ওয়ান, লম্ব বাই ভূমি, লম্ব কত? ওয়ান। তাহলে এবার দিব কেন? ওয়ান। আর ভূমি কত আছে বলো তো? Tan inverse one x, tan inverse one y. সূত্র জানি না আমরা? জানি। টেন ইনভার্স ওয়ান, এই এই সূত্রটা অ্যাপ্লাই করবো। Tan inverse x plus y, x কি? এটা এটা পুরোটাকে আপনার, এটা পুরোটাকে কি ধরবে? এক্স। এই পুরোটাকে কি ধরবে? ওয়াই। তাহলে হবে কি one two root two plus root two, আচ্ছা one minus two root two two tan inverse one, two root two আর রুট টুর মধ্যে একই লসাগু কি? রুট টু। আচ্ছা রুট টু আছে, এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে কত? টু। এখানে দেখো এখানে রুট টু, এখানে রুট টু, যেহেতু গুণ, তাহলে দুইটা রুট টু মানে কি? একটা টু। তাহলে টু আর টু গুণ করলে কত হয়? ফোর। তাহলে ওয়ান, ওয়ান বাই কত? ফোর। ওকে, থ্রি বাই কত বলো তো? Two root two.
চার একে কত? চার, তাহলে ফোর মাইনাস ওয়ান নিচে ফোর, তাহলে হচ্ছে থ্রি বাই ফোর, তাহলে এখানে দিব কত? Three by four. Tan inverse one three by two root two into কি হবে কি হবে ফোর আর এখানে থ্রি, তাহলে এ থ্রি থ্রি কি যাচ্ছে? বাদ যাচ্ছে, এখানে টু থাকতেছে, এখানে টু কি যাচ্ছে? বাদ যাচ্ছে, তাহলে উপরে কি আছে বলতো? টেন ইনভার্স ওয়ান টু, আর এখানে কি থাকবে? রুট টু। একটা টু মানে কয়টা রুট টু বলতো? একটা টু মানে হচ্ছে দুইটা রুট টু, দেখো, আর নিচে কি আছে? একটা রুট টু, এটা এটা কি যাচ্ছে? বাদ, তাহলে কি আছে? Tan inverse one root two. আশা করি এই অধ্যায়টি সবাই ক্লিয়ার। তো এই অধ্যায়ের আরেকটি টাইপের ম্যাথ আছে, কি এই টাইপের আরেকটি ম্যাথ আছে, সেটি আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিবে। আর এই ভিডিওটি আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর তোমাদের এই টাইপের প্রশ্ন একটা হয়তো আসতে পারে, না হলে এর আগে যে দুটি ম্যাথ করাইছি সেই দুইটা থেকে যে কোনো একটা ম্যাথ আসবে। আল্লাহ হাফেজ।